সৈকত, তুমি হঠাৎ এইখানে সৈকত কি করতেছো তুমি এটা? আছি আমার গলায় জুতার মালা।
এতক্ষণ জুতার মালাটা তুমি আমার মায়ের গলায় দিয়ে রাখছিলা।
একটা কিছু খাইতে হইলে পোলার বউয়ের পারমিশন নিয়ে খাইতে হইব। কেমন শাশুড়ি হইছে, হ্যাঁ? বোর পারমিশন ছাড়া ফ্রিজ খুইলা আনাম একটা বড় টুকরা মাছ, যেটা আমি খামু দেখা ফ্রিজে রাইখা দিছি, ওইটা গপ গপ করে খায়া লাইছে।
আল্লাহ, এক টুকরো মাছ খাওয়ার কারণে আজকে আমার ছেলের বউ আমার জুতার মালা দিছে। যতদিন আমি বাইচে থাকি ততদিন আমি আর মাছ মাংস খাবো না আল্লাহ, মাছ মাংস খাবো না।
কি ব্যাপার মা, তুমি এইখানে এগুলো কি জুতার মালা গলায় দিয়ে দাঁড়িয়ে রয়েছো কেন?
আমার গলায় জুতার মালা কে দিছে, কেন এনে আমি দাঁড়ায় রইছি, তোর জানার কোনো দরকার নাই।
মা তুমি খামখেয়ালি না করে কি হয়েছে আমাকে বলো তো।
তুই এমন ভাব করতেছস মনে হয় তুই কিছুই জানোস না।
কিছু জানি না মানে কি হয়েছে আমাকে বলো তো, কি হয়েছে বলো, খুলে বলো।
তোর বউ মানে আমার ছেলের বউ, আমি ফ্রিজ খুলে এক টুকরো মাছ খাইছি দেখে আমার গলায় জুতার মালা দিয়ে আমার এনে দাঁড় করে দিয়ে গেছে। আমারে কয়ে গেছে তুই এনে খাড়া, আমি তোর কাপড় চোপড় নিয়ে আইতেছি, তোর আজকে আমি আমার বাড়িতে বের করে দিব।
কি বলতেছো তুমি? ও এগুলো কেন বলবে না? ও তো এগুলো বলতে পারে না। ও তো আমার সামনে তোমাকে কত সম্মান করে, তুমি যখন যা বলো তাই মেনে চলে, আর আমার আড়ালে এইসব করবে আমি এটা বিশ্বাস করি।
আমি জানি রে, আমার মধ্যে এরকম গরিব বিধবা মার কথা তুই বিশ্বাস করবি না, কারণ তোরা তো বউয়ের পাগল, মার পাগল না। মা কোন দিকটা অপমানি হইলো, মারে কে ছোট করলো, ওগুলি তোদের কিচ্ছু যায় আসে না।
মা এইটা কোনো কথা না, এটা তুমি আবেগে বলতেছো। আমি তোমার আর ওর প্রতি সমান যত্ন নেই। একটা স্বামীর তার স্ত্রীর প্রতি যতটুকু সম্মান এবং যত্ন নেওয়া প্রয়োজন আমি ততটুকু নেই, এবং মা হিসেবে তোমার জন্য যা করার আমি তাই করি। কই তুমি তো এর আগে কখনো আমাকে বলোনি ও তোমার সাথে অশান্তি করে, বলোনি তো।
বলি নাই, বলি নাই, আমরা মা জাত, আমরা কখনো চাই নাই ছেলের ভিতরে ছেলের বউয়ের ভিতরে অশান্তি হোক। যত দুঃখ কষ্ট যা আছে সব আমরা মারা সহ্য করি।
এটাই তোমাদের সমস্যা। যদি তুমি আগে সব বলতে আমি ব্যাপারটা যাচাই করতাম। তোমাকে এই অবস্থায় একটা জুতার মালা গলায় দিয়ে এইসব এলাকায় রেখে গেছে, মানুষ দেখলেও তো মন্দ বলবে। ও কি এখানে আসবে বলছে?
হ্যাঁ, আমার এনে দাঁড়া করে রেখে গেছে, আমার এন থেকে অন্য জায়গায় নিয়ে ছাইরা দিয়ে আইব।
শোনো, আমি যাচ্ছি, ওকে শুধু আসতে দাও, আজকে বিচার এইখানেই হবে।
ও, আপনি এখন এই জায়গায় দাঁড়া রইছেন, যান নাই না? শুনেন, আপনারে এখন আমি এমন জায়গায় ছাইরা দিব, ওই জায়গায় মানুষ আপনারে দেখলে পাগল ভাইবা খালি ইটা মারবো, ইটা। চলেন আমার লগে।
এই দাঁড়াও,
আরে সৈকত, তুমি হঠাৎ এইখানে সৈকত কি করতেছো তুমি এটা? আছি আমার গলায় জুতার মালা।
এতক্ষণ জুতার মালাটা তুমি আমার মায়ের গলায় দিয়ে রাখছিলা।
সৈকত, তুমি এটা কি করছো?
আমি যা করছি ঠিক করছি। তুই কি ভাবছিস তুই আমার মারে জুতার মালা গলায় দিয়ে বাসা থেকে বের করে দিবি আর আমি চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় দেখবো? আমি এর কোনো প্রতিবাদ করব না?
আমি যা করছি একদম ঠিক কাজ করছি।
কি ঠিক কাজ করছো তুমি? কি ঠিক কাজ করছো? এই মাই তোমার পছন্দ করে আমার বউ হিসেবে বাড়িতে আনছে। যখন তখন মারে তুমি জানোই তাই বলছো, আমি কিছু জানতাম না, আমার আড়ালে বলছো। আর মায়ের জন্য তো আমি সবসময় আলাদাভাবে বাজার করি। সামান্য একটা মাছ খাইছে এই জন্য তুমি আমার মারে জুতার মালা গলায় দিবা কেন? কি দোষ করছে? সে তো তার নিজের ছেলের টাকাই খাইছে।
নিজের ছেলের টাকা খাইছে না, সে কি ভুইলা গেছে? হ্যাঁ, ঘরে এখন পোলার বউ আইছে, একটা কিছু খাইতে হইলে পোলার বউয়ের পারমিশন নিয়ে খাইতে হইব। কেমন শাশুড়ি হইছে, হ্যাঁ, বউর পারমিশন ছাড়া ফ্রিজ খুইলা আনাম একটা বড় টুকরা মাছ, যেটা আমি খামু দেখা ফ্রিজে রাইখা দিছি, ওইটা গপ গপ করে খায়া লাইছে। হে কি বুড়ি হইছে বাতাসে, আক্কেল জ্ঞান কিছু হয়নি?
একদম কথা বলবা না, এইসব কথা বলবা না আমার মারে নিয়ে। মা এবার দেখো, গরিব ঘরের মেয়ে আনছিল না যে গরিব ঘরের মেয়ে মাথা নিচু করে থাকবে? দেখো তোমার গরিব ঘরের মেয়েদের অবস্থা। আরে ওরা লোভী হয়, ওরা চায় কখন একটা বড়লোক মানুষকে ধরবে, বিয়ে করবে, সংসারটা একদম গিলে খাবে। শোনো, যারা গরিব না তাদের মন কখনো বড় হইতে পারে না। দেখো এই প্রমাণ দেখো, সামান্য একটা মাছ তুমি খাইছো, অথচ তোমার এই এই ধরনের অপমান করে বাড়ি থেকে বের করছে। খুব ভালো লাগতেছে না?
দেখো সৈকত, তুমি কিন্তু এখন আমার অপমান করতেছো, দেখো তোমার অবস্থা কিন্তু খুব খারাপ হইব।
আরে আমার অবস্থা তুই কি খারাপ করবি? তোরে আমি এক্ষণ ডিভোর্স দিব, এক্ষণ। আমি শুধু আমার মারে বাড়িতে নিয়ে যাই। আর শোন, এই যে জুতার মালা গলায় দিছি না, তুই যদি জুতার মালা গলা থেকে নামাস তাইলে তুই যা করতে চাইছিস আমার মার সাথে আমি তাই করে তোরা জোর করে রাস্তার মোড়ে নিয়ে বলুম এই মেয়ে বাড়ি থেকে চুরি করে পালাইছে, তাই আমি ওর গলায় জুতার মালা দিছি। ঠিক আছে? চুপচাপ এখানে দাঁড়ায় থাকবি যতক্ষণ না আমি আসি। আমি আমার মারে নিয়ে বাড়িতে যাব, তারপরে তোর কাপড় চোপড় আইনা তোর আমি বাড়ি থেকে বের করে দিব। চলো মা।
সৈকত, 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 আমার রাইখা যাও না সৈকত, সৈকত আমাকে তোমাদের সাথে নিয়ে যাও। আল্লাহ, এটা আমি কি করলাম? আমার মায়ের সমতুল্য শাশুড়ির সাথে আমি এত অন্যায় কাজ করলাম। না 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 সৈকত, আমি আসতেছি, আমার নিয়ে যাও।